আসসালামু আলাইকুম। বাচ্চাদের নিউমোনিয়া হচ্ছে, সমাধান কি? বাচ্চাদের নিউমোনিয়া একটি সংক্রমণজনিত রোগ যা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসের কারণে হতে পারে। এটি ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে এবং শ্বাস প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করে। আজ আমরা নিউমোনিয়ার কারণ, লক্ষণ ও সমাধান নিয়ে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক নিউমোনিয়ার কারণসমূহ। এটি সাধারণত বিভিন্ন রকমের ভাইরাস যেমন ইনফ্লুয়েঞ্জা, RSV অর্থাৎ রেসপিরেটরি সিনসিয়াল ভাইরাস বা অ্যাডিনোভাইরাসের সংক্রমণের কারণে নিউমোনিয়া হতে পারে। কিছু বিশেষ ক্ষেত্রে যেমন ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে ফাঙ্গাসের সংক্রমণের কারণে নিউমোনিয়া হতে পারে। পরিবেশগত কারণে যেমন দূষিত বায়ু, ধোঁয়া বা ধুলিবালির সংস্পর্শে নিউমোনিয়া হতে পারে এবং অসতর্কতা যেমন ঠান্ডা বেশি লেগে গেলে এবং আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে। এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে যেগুলো রোগীর বা বাচ্চার স্বাস্থ্যগত ইতিহাস অনুযায়ী বলা যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক বাচ্চাদের নিউমোনিয়া হলে আমরা কীভাবে বুঝব, অর্থাৎ লক্ষণগুলো কী কী হতে পারে। জ্বর ও কাঁপুনি, দ্রুত শ্বাস কিংবা শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়া, কাশি যা শুষ্ক বা কফসহ হতে পারে, বাচ্চা দুর্বল বা অস্বাভাবিকভাবে নিস্তেজ দেখানো, খাবারে অনাগ্রহ বা দুধ না খেতে চাওয়া, বুকে ব্যথা বা শ্বাস নেওয়ার সময় সাঁয় সাঁয় শব্দ করা। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে, নিউমোনিয়া আক্রান্ত বাচ্চাদের অক্সিজেনের অভাব দেখা দিতে পারে, যার কারণে ঠোঁট এবং নখ নীলাভ হয়ে যেতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক নিউমোনিয়া আক্রান্ত বাচ্চাদের ক্ষেত্রে আমাদের করণীয় কি কি হতে পারে। ডাক্তারের পরামর্শ, যদি বাচ্চার অবস্থা খুবই খারাপ হয় অথবা নিউমোনিয়া অবনতি হয় তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন, যাতে ডাক্তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা শুরু করতে পারে। মেডিসিন, ডাক্তারের নির্দেশনা অনুযায়ী অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল বা অন্যান্য মেডিসিন প্রয়োগ করুন। পর্যাপ্ত বিশ্রাম, বাচ্চাদের এই সময় অর্থাৎ নিউমোনিয়া আক্রান্ত বাচ্চাদের অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হয়, তাই বাচ্চাকে বিশ্রামে রাখুন। পরিবেশের যত্ন, বাচ্চাকে অবশ্যই ধোঁয়া, ধূলিকণা বা আক্রান্ত ব্যক্তির আশেপাশ থেকে দূরে রাখুন। টিকা, হিব ভ্যাকসিন কিংবা নিউমোকক্কাস ভ্যাকসিন দিয়ে নিউমোনিয়া রোগ প্রতিরোধ করা সম্ভব, তাই সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে নিউমোনিয়ার টিকা প্রয়োগ করুন। জীবাণুমুক্ত পরিবেশ নিশ্চিত করতে আপনাকে বাচ্চার বিশ্রামের জায়গা ও ঘর অবশ্যই পরিষ্কার রাখতে হবে। তবে মনে রাখতে হবে, লক্ষণগুলো যদি দীর্ঘস্থায়ী ও গুরুতর মনে হয় তাহলে অবশ্যই অতি দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসার সাহায্যে নিউমোনিয়া প্রতিরোধ করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।